Everyone, Bangladesh and another country. I was a teacher, Dr. Professor Rustam Ali Masud, Rupganj University woman. We are 5 person casual, autistic, 4, Corona, Hafez, leg, brain, কেটে ফেলেছে। Treatment 11 years, all finished. Now I am beggar, ভিক্ষুক। যে যা পাবেন, যদি পারেন। 6 member my family, 7 members my family, carrying high tough. Please, please. All crisis, my family, all crisis, all crisis. Dua, Allah Hafiz. Dua for my family.
আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা যে যা পারেন নেন। আর সরকারি কোনো লোক যদি দেখে থাকেন, সরকারি ভাবে যদি কোনো প্রসেসিং থাকে, অনুরোধ কর্মে ওনার চিকিৎসা প্রয়োজন, ওনার যথেষ্ট বয়স হয়েছে, আপনারা বুঝতে পারতেছেন। আর আমাদের দোকান থেকে কেউ যদি বিন্দু পরিমাণ কিছু দিতে পারো, দাও, এটা হোল্ড করো। আপনারা ভিতরে আসেন, ভিতরে আসেন, একটু ভিতরে আসেন, আসেন। ওটা একটু বসে দাও তো, বসে দাও, বসেন, ওনারা বসাও। এই আমার দোকানে তো প্রায় মোটামুটি 15-20 জন লোক এখন আছে। আজকে মাস শেষ তো সবাই ঘুরতে গেছে। যে যা পারো একটু ওনারে হেল্প করো। এই যে যা পারো একটু হেল্প করো ওনারে, দাও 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 দাও, যে যা পারো একটু হেল্প করো ওনারে, দাও দাও, এই যে যা পারো একটু দাও, হেল্প করো ওনারে, দাও। এই যে মাত্র 100 টাকা 50 টাকা করে দিচ্ছি, কিন্তু একজনে দিলে কোন একের লাঠি না, দশের লাঠি একের বোঝা, এই তো দশের লাঠি একের বোঝা, একজনে দিলে 50 টাকা লাগে, কিন্তু অনেকজন দেওয়া কিন্তু মোটামুটি এখানে কত টাকা হয়েছে এখন দেখি, 100, 200, 300, 400, 500, 600, 7, 8, 9, 10, 1070 টাকা। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন, 10 টাকা পারেন, 5 টাকা পারেন, 20 টাকা পারেন, 500 পারেন, যে যাই পারেন, এই প্রফেসর ওনাকে কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে। আপনাদের পরিবারের একজন সদস্য মনে করে যতটুকু পারেন হেল্প করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।
হচ্ছে সমস্যা, হাঁটাচলা করতে পারে না, পায়ে হচ্ছে বাম পায়ে হচ্ছে রড ঢুকাইছে, আর তাছাড়া জি জি
গলায় ক্যান্সার, হাঁটা চলা করতে পারে না একদম।
হাঁটাচলা অনেক কষ্ট হয়। আসার সময় হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট হয়, এটা হচ্ছে আপনার কাঁচপুর রোডে। ওই রোড অ্যাক্সিডেন্টটা হচ্ছে ভাই আমার বাবা, আমার ফুপু আর হচ্ছে ওনার মেয়ে একজন মারা যায়।
আপনার বাবা মারা গেছে, আপনার ফুফুও মারা গেছে।
জি জি জি, ওই রোড,
নিজের কি প্রাইভেট ছিল?
জি জি, ওনার নিজের প্রাইভেট কার ছিল ওই সময়।
উনি কি করতো মূলত?
উনি হচ্ছে ওই সময় কলেজে প্রফেসর ছিল, রূপগঞ্জ মহিলা ডিগ্রি কলেজে,
Ganj Women's University, Doctor Professor Mas Rustam Ali Mas.
মহিলা ডিগ্রি কলেজে
We are road accident, my house 5 autistic প্রতিবন্ধী, all crisis, cloth, another problem. So old ব্যবহার পুরান জামা কাপড় সব মা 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 এখন মানুষ কোনোদিন খাইয়ে থাকি, কোনোদিন না খাইয়ে থাকি।
আপনার কথা বলতে হবে না, আপনার কথা বলতে হবে না, না না আপনি কথা বলতে হবে না।
এখন কষ্ট হচ্ছে এই গাড়ি একটা দেন আমাকে,
বিষয়টা বলি, সমাজে অনেক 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 প্রতারক আছে যারা ভিক্ষাবৃত্তিকে পেশা হিসেবে নিয়েছে, বাট উনি না, উনি অরিজিনালি প্রকৃতপক্ষে এখন দুর্বল। একটা সময় সবল ছিলেন, একটা সময় সবল ছিলেন, বই লিখতেন।
বই আছে, ইয়া publications press Neel New Market sell walls now
লেখকও ছিল, পাবলিকেশন ছিল ওনার নিজের।
দেখি দেখি, এটা কি?
beggar books here, books here,
এটা হচ্ছে ওনার কাগজটা সাহায্যের জন্য।
আচ্ছা, ওনার
there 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 there.
ওই ভাই ওনার বাসায় আরো অনেক আছে, কিন্তু ক্যারি করা হচ্ছে অনেক কষ্টকর হয়, এই জন্য যে ওনার নিজের হচ্ছে ইংলিশ গ্রামারের বই লিখছে
দেখেন, অপোজিট my picture.
ও একজন কবি, যদি কবি আখ্যায়িত করি কবি, একজন কবি এখন ভিক্ষুক, লেখক বলেন কবি বলেন ভিক্ষুক।
লেখক লেখক
মানে আমার কাছে সরাসরি ওনার নাম্বার দিচ্ছি, ওনার নাম্বারে ওনার কাছে আপনারা বিকাশে অনুরোধ রইল, প্রবাসী ভাইরা বা যে ভাইয়ারাই দেখেন, অনুরোধ রইল আপনাদের এখান থেকে ছোট্ট ছোট্ট 10 টাকা পারেন 10 টাকা আগাবে, 20 টাকা পারেন 20 টাকা আগাবে, যা পারেন।
বাসা আল কোরআন হাফেজা পাঁচজন, বাসা আল কোরআন হাফেজা পাঁচজন, পানি
আল কোরআন হাফেজা 5 জন পা নেই এই অ্যাক্সিডেন্টে,
পানি ইয়াস
বাসায়, ওই জন্য
একটা অ্যাক্সিডেন্ট মানুষের কি না হয়ে যায়। এই যে এখানে একটা প্রতিলিপি আছে দেখেন, বাংলাদেশ প্রতিদিন, এটা কি পেপারে ছাপা হয়েছিল?
ইয়া
জি জি পেশাদারি ছাপছিল অ্যাক্সিডেন্টের সময়।
এটা কি নগদ বিকাশ রকেট সবগুলোতে আছে?
ইয়া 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 ইয়া
সবগুলোতে আছে। 01818770360, 01311715916, 01717093316, নগদ বিকাশ রকেট, এবং সবগুলোই পার্সোনাল নাম্বার।
জি জি জি, ওনারই পার্সোনাল মোবাইল ওনার কাছে।
আচ্ছা, এগুলা কার কাছে থাকে মোবাইল?
আপনার কাছে থাকে?
ফোন দিলে উনিও কথা বলবে, ফোন দিলে আমি কথা বলতে পারবো।
ফোন দিলে আপনাকে পাবে।
জি জি
আর আমাদেরও বেতনের দিন, তো যাই হোক, এটা আমার তরফ থেকে একদম নগণ্য। যদি কিছুদিন পরে আবার আমি পাঠাবো। এখন এই একদম অল্প টাকা আমি ওনাকে দিলাম, যদিও এটা দেখানো, আমি বলতেছি এটা দেখানো, কিছু কিছু সময় একজনকে দেখে আরেকজন দেয়, এটা দেখানো দরকার আছে, বুঝাইতে পারছি? এটা দেখানো হলো, এই দেখানোটা দরকার আছে। এটা কিন্তু ক্যামেরার আড়ালও দিতে পারতাম। ভাই আমি 1000 দিছি, আপনি 10 টাকা দেন, অনুরোধ করলো, তারপরে দেন 10 টাকা দেন, বিকাশে টাকা জমা হোক, একটা পরিবার বাঁচুক। সবাই দোয়া রাখবেন ওনাদের জন্য। আপনার নামটা কি?
Doctor Professor Rustam Ali Masud.
Rustam Ali Masud.
আপনার?